এখন রাত 11টা বাজে, আর হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আবিহা চুল নাড়ু করবে। এই যে আবিহা, আবিহা ঘুম ঘুম ভাব, তাকে বাথরুমে নিয়ে ফ্রেশ করে নিয়ে আসছি, সে ঘুমাবে। কিন্তু সন্ধ্যা দিকে যখন সে পড়তেছিল তখন সে বলছিল যে আম্মু আমি চুল কাটবো, আমি চুল কাটবো, আমাকে চুল কেটে দাও। কিন্তু এখন আবার হঠাৎ করে বললো যে এখনই চুল কেটে দাও। আমি বললাম যে কালকে শুক্রবার, কালকে কেটে দিই। এই যে আমরা ফ্লোরে সুন্দর করে ফ্লোর মুছে টুছে ফ্লোরেই সন্ধ্যা থেকে শুয়ে আছি, এখানে ভাত খেলাম, পড়াশোনা করলাম, তাই না? তারপরে এখন এই বালিশের উপরে পাতলা একটা ন্যাকড়া দিয়ে আবিহাকে শোয়াই দিলাম যে চুল কাটবো। এই যে এতটুকু কাটাও হয়ে গেছে, কত বড় বড় চুল দেখাই মা। এই যে আমার মা মাথায় কত বড় চুল হয়েছে। আর এই যে মানে ঈদ গেল মাত্র, ঈদের সময় কিন্তু সেলুনে নিয়ে এই যে সুন্দর করে সাইড দিয়ে ছোট করে দেওয়া হয়েছে, আর উপরটা শুধু রাখা হয়েছিল, মানে সে চিহ্ন আছে। এই যে,
এই যে
উড়ে যাবে, উড়ে যাবে বাতাসে, ফ্যান ফ্যান বন্ধ করো। এই যে ফ্যানের নিচে সে আরামে বসে। এবার তোমার অনুভূতি কি?
ভালো।
বাতাস লাগে, হাত দিও না, সারা ঘরে চুল ছড়াই যাবে। হ্যাঁ আর আমার আম লাগে, এখানে পড়ে যে আবিহা ব্যথা লাগছে, দেখছো একটা দাগ দাগ হয়ে গেছে, কালকে উঠানে পড়ে গেছে, এখানে একটু দাগ হয়েছে, এখানে একটা দাগ হয়েছে।
ভালো।
আম্মা কি সুন্দর আলাম, চুল কাটলে সেই শান্তি। আমার আম্মু চুল কিন্তু অনেক পছন্দ করে, কিন্তু এখন কি আর করার, কাটতে তো হবেই, গরমে কষ্ট পাচ্ছে।
সবাই কাটিছে, আমি কাটলাম না।
সবাই কাটিছে, আমি কাটলাম না। এবার বলো বাকিটা কেটে দেবো? এতটুকু কাটা হয়েছে,
পুরোটা কেটে দাও।
পুরোটা কেটে দেবো?
আমি মাথায় ক্যাপ পাবো।
ওরে শান্তি হবে না জানো,
মাথায় ক্যাপ পাবো।
আচ্ছা, কাল থেকে আবিহার চুল কাটা শুরু হয়েছে। বলছে আম্মু অনেক গরম, আমার চুল এক্ষুনি কেটে দাও। তাই কাল রাতেই তার চুল কাটা হয়েছিল। আর এখন তো পরের দিন সকাল, এখনও কাটা চলছে। মাশাআল্লাহ চুলগুলো অনেক মানে সুন্দর ছিল আবিহার, আর অনেক বড়ও হয়েছিল, আর এত সুন্দর সিল্কি। আমাদের এই বাসায় খুব একটা যে গরম তা কিন্তু না, একদম সবুজে ঘেরা, চারিদিকে সবুজ আর সবুজ। তারপরও গরমের সময় গরম তো একটু লাগবেই, সেইভাবে গরম। যেহেতু ও ছোটো মানুষ, ওর একটু সহ্য ক্ষমতা কম, আর ওর একটু গরমটা বেশিও, তাই ওকে কেটে দিচ্ছি। আম্মু তোমার কেমন আরাম লাগে চুল কাটার পর বলো তো? হ্যাঁ, সে চুল ভীষণ পছন্দ করে, কিন্তু গরমের জন্য এখন চুল কেটে ফেলছে, এটাও তার ভালো লাগতেছিল না, কিন্তু কষ্ট পাচ্ছে বলেই চুলটা কেটে ফেলছে। আম্মা কই তাকাও, চুলের জন্য মায়া লাগতেছে? হুম।